হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে ভিডিওটা হচ্ছে যে আপনারা imo গ্রুপের টপিক কোথা থেকে পাবেন। এই যে ভাইরাল টপিকগুলো দেখছেন, এই ভাইরাল টপিকগুলো আমাকে অনেকজন মেসেজ করে বলেন ইউটিউবে যে সুরজ ভাই এই টপিকগুলো আমরা কোথা থেকে পাবো। তো আমি আজকে দেখিয়ে দেবো যে imo গ্রুপের টপিকগুলো আপনারা কোথা থেকে পাবেন স্টেপ বাই স্টেপ। তার আগে বলে দেবো, অবশ্যই RJ Surjo Trust চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। ছোট্ট একটা ভিডিও স্কিপ করবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে imo বিগ গ্রুপের টপিকগুলি আমরা কোথা থেকে পাবেন। তা সরাসরি আমাদেরকে টপিক খুঁজতে হলে কী করতে হবে, imo বিগ আমরা যে imo অ্যাপটি আছে আপডেট করার পর ওপেন করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ভয়েস ক্লাব, ভয়েস ক্লাবে টাচ করতে হবে। ভয়েস ক্লাবে টাচ করে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য টপিক শো করছে। তো আপনারা যদি টপিক চান যে এই গ্রুপের টপিকটি আপনার দরকার, তা জাস্ট আমাদের এই গ্রুপটি এন্ট্রি করতে হবে। এই গ্রুপে যখন ঢুকে যাবেন বন্ধুরা, আপনার কাছে মাথার উপরে দেখতে পাবেন একটা তীরের মতো অপশান, তা জাস্ট টাচ করবেন। এখানে দেখতে পাবেন একটা কপি বলে অপশান, তো জাস্ট কপিতে কপি করে দেবেন। এই গ্রুপ থেকে বেরিয়ে চলে আসবেন। এই গ্রুপ থেকে জাস্ট বেরিয়ে চলে আসবেন। তারপর কী করবেন, আপনার যে কোনো একটা বন্ধুতে আইডিতে এটা ছাড়বেন। এ দেখতে পাবেন বন্ধুরা, এই টপিকটি কিন্তু আমার চলে এসেছে। আমি কিন্তু এই টপিকটি এবারে যে কোনো কাজ করে imo গ্রুপে ইউজ করতে পারবো। তো টপিকটি কী করতে হবে, আমাকে জাস্ট এটা কেটে নিতে হবে। এটা কেটে নেওয়ার পর কারো আইডিতে ছেড়ে দিতে হবে। তাহলে কারো আইডিতে ছেড়ে দিলে কী হবে, আপনারা এই টপিকটি ইউজ করতে পারবেন। ঠিক আছে, এই টপিকটি অবশ্যই ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি টপিকটা এখানে ছেড়ে দিতেছি, আমরা বিগ গ্রুপে ইউজ করতে পারবো। তো আমাদের ভাইরাল টপিক খোঁজার জন্য কোথাও যেতে হবে না, জাস্ট আমি দেখিয়ে দিলাম যেরকম বিগ গ্রুপে গ্রুপে যেয়ে আপনারা টপিকগুলি সংগ্রহ করতে পারেন। তা আশা করি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন। আর এতক্ষণ ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে।